আপনি কি ঘুমাতে যাওয়ার আগে নিয়মিত মোবাইল ঘাঁটেন? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। রাত বারোটা, বিছানায় শুয়ে পড়েছেন, কিন্তু ঘুমানোর আগে ফেসবুক, একটু ইনস্টাগ্রাম আর একটু ইউটিউব, এইভাবেই কেটে যায় এক ঘন্টা, কখনো কখনো আরো বেশি সময়। পরিচিত দৃশ্য, তাই না? কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট অভ্যাসই ধীরে ধীরে আপনার ঘুম, চোখ, মস্তিষ্ক, এমনকি শরীরের ভিতর কি ভয়ঙ্কর ক্ষতি করছে? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো ঘুমোতে যাওয়ার আগে মোবাইল ঘাঁটার সাতটি মারাত্মক ক্ষতি, যা আপনি আজ বুঝতে না পারলেও আগামী দিনে সেটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি বলবো এই ক্ষতি থেকে নিজেকে বাঁচানোর সবচেয়ে কার্যকরী সমাধান। এক, ঘুমের হরমোন মেলাটোনিন কমে যায়। মোবাইলের নীল আলো মস্তিষ্ককে বিভ্রান্ত করে, তখন শরীর মনে করে দিন এখনো শেষ হয়নি। এর ফলে ঘুমের জন্য জরুরি হরমোন মেলাটোনিন কমে যায় এবং ঘুম আসতে দেরি হয়। দুই, মস্তিষ্ক অতিরিক্ত উত্তেজনা। ভিডিও, রিল, স্ক্রল এগুলো সবই ব্রেনকে অতিরিক্ত উত্তেজিত করে তোলে। ফলে ঘুমাতে গেলেও মাথা ভর্তি চিন্তা থাকে, ঘুম আসলেও সেটা গভীর হয় না। তিন, দৃষ্টিশক্তি হ্রাস পায়। মোবাইলের আলো চোখের উপর অতিরিক্ত চাপ ফেলে। দীর্ঘদিন এমন চললে চোখ শুকিয়ে যায়, চোখ জ্বালাপোড়া করে এবং দৃষ্টিশক্তি কমে যায়। চার, ওজন বৃদ্ধি ও হরমোনের ভারসাম্যহীনতা। ঘুম কম হলে শরীরের লেপটিন ও গ্রেলিন হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ফলে আপনি অতিরিক্ত খেতে থাকেন এবং ওজন বাড়ে। পাঁচ, হৃদস্পন্দন ও রক্তচাপ বেড়ে যায়। ঘুমানোর আগে মোবাইলের উজ্জ্বল আলো ও উত্তেজনাকর কন্টেন্ট হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, যার ফলে উচ্চ রক্তচাপ, স্ট্রেস হরমোন বেড়ে যায়।
ছয়, স্মৃতিশক্তি দুর্বল হয়। পর্যাপ্ত ঘুম না হলে ব্রেন ডেটা প্রসেস করতে পারে না। এর ফলে আপনি ভুলতে থাকেন এবং একাগ্রতা নষ্ট হয়, এমনকি ডিপ্রেশন পর্যন্ত হতে পারে। সাত, মানসিক চাপ ও ডিপ্রেশন বাড়ে। একটানা মোবাইল ব্যবহার করলে এক ধরনের নির্ভরশীলতা বা আসক্তি তৈরি হয়। ঘুমের সময়ও মস্তিষ্ক ঠিকভাবে বিশ্রাম নিতে পারে না। ফলাফল মানসিক অবসাদ, উদ্বেগ এবং হতাশা। সমাধান ও উপদেশ: ঘুমোতে যাওয়ার তিরিশ মিনিট আগে ফোন একদম বন্ধ করে দিন। মোবাইলের বদলে বই পড়ুন, পরিবারের সাথে কিছু সময় কাটান অথবা হালকা চোখ বন্ধ করে শুয়ে থাকুন। আপনার মস্তিষ্ক তখন বুঝতে পারবে এখন বিশ্রামের সময়। এতে আপনার ঘুম গভীর হবে এবং সকালে আপনি অনেক ফ্রেশ ও শক্তিশালী অনুভব করবেন। মনে রাখবেন, প্রতিদিনের ছোট্ট একটা অভ্যাসই তৈরি করে বিশাল পরিবর্তন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং এমন বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা রাত্রে ঘুমানোর আগে মোবাইল ঘাঁটেন। এই ধরনের স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।